আজকের গল্প জীবনের মৃত্যু। এক ব্যক্তি জঙ্গল দিয়ে হাঁটছিলেন। হঠাৎ দেখলেন এক সিংহ তার পিছু নিয়েছে। তিনি প্রাণ ভয়ে দৌড়াতে লাগলেন। কিছু দূর গিয়ে একটা তিনি জলের কুয়া দেখতে পেলেন। তিনি চোখ বন্ধ করে ঝাঁপ দিলেন সেই কুয়ার মধ্যে। পড়তে পড়তে তিনি একটা ঝুলন্ত দড়ি দেখতে পান এবং সেটাকে খপ করে ধরে ফেললেন এবং ওই অবস্থায় ঝুলে রইলেন তিনি। ওপরে চেয়ে দেখলেন কুয়োর মুখে একটা সিংহ তাকে খাওয়ার অপেক্ষায় দাঁড়িয়ে আছে। নিচে চেয়ে দেখলেন বিশাল এক সাপ তার নিচে নামার অপেক্ষায় আছে। বিপদের উপর আরও বিপদ হিসাবে দেখতে পেলেন একটি সাদা আর একটা কালো রঙের ইঁদুর তার দড়ি কামড়ে ছিঁড়ে ফেলতে চাইছে। এমন হিমশিম অবস্থায় কি করবেন তখন তিনি বুঝতে পারছিলেন না। তখন হঠাৎ তার সামনে কুয়োর লাগানো একটা গাছের মৌচাক দেখতে পেলেন তিনি। তিনি কি মনে করে সেই মৌচাকের মধুতে আঙুল ডুবিয়ে তা চেটে চেটে খেতে লাগলেন। সেই মধুর মিষ্টতা এতই ছিল যে তিনি কিছু মুহূর্তের জন্য ওপরের গর্জনরত সিংহ, নিচের হাঁ করা সাপ আর দড়ি কাটা ইঁদুরের কথা ভুলে গেলেন। ফলে তার বিপদ অবশ্যম্ভাবী হয়ে দাঁড়ালো। আসলে কি জানেন তো, এই সিংহটি হচ্ছে আমাদের মৃত্যু, সর্বক্ষণ আমাদের তাড়িয়ে তাড়িয়ে বেড়াচ্ছে। আর সাপটি হচ্ছে আমাদের শ্মশান বা কবর, যা আমাদের অপেক্ষায় আছে। দড়ি হচ্ছে আমাদের জীবন, যাকে আশ্রয় করে বেঁচে থাকা। সাদা ইঁদুর হলো দিন আর কালো ইঁদুর হলো রাত, যারা প্রতিনিয়ত ধীরে ধীরে আমাদের জীবনের আয়ু কমিয়ে দিয়ে আমাদের মৃত্যুর দিকে নিয়ে যাচ্ছে। আর সেই মৌচাক হলো দুনিয়া, যার সামান্য মিষ্টতা পরখ করে দেখতে গেলেও আমাদের এই চতুর্মুখী ভয়ানক বিপদের কথা ভুলে যাওয়াটা বাধ্য। তাই আমাদের সচেতন হওয়া আজই জরুরি। সকলে ভালো থাকবেন। সকলকে নমস্কার, ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতারাম।